হ্যালো সবাইকে, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে পটলের কোর্মা। তো পটলের কোর্মা বানানোর জন্য আমাদের যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে তো সেগুলো প্রথমে বলে নেব। এখানে আমি আদাটাকে গ্রেট করে নিচ্ছিলাম। আদা গ্রেট করা হয়ে গেলে পটলগুলি ভালো করে ধুয়ে নিতে হবে এবং পটলগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে পটলগুলি এক এক করে আমি কাটবো। এটা তোমরা চাইলে বটিতে কাটতে পারো, এমনকি যে যন্ত্রটা দিয়ে ছেলা হয় ওই যন্ত্রটা দিয়েও কাটতে পারো। আমার ছুরি দিয়ে কাটলেই বেশি বেটার বলে মনে হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো পটলের ছাল, সবকটা পটলের ছাল তুলে দিচ্ছি না।
যাও আমার টেবিলটা যাও আছে। দিদি তো রাজস্থান সে উডের এগুলো লেসে, মানে যাদের সবজি টবজি কাটা।
আমি পটলের কিছুটা অংশ রেখে আর কিছুটা অংশ আমি কেটে দিচ্ছিলাম। তো এই রকম করেই এক এক করে আমি সবগুলো পটলই কেটে নেব।
বন্ধ করছি।
তো চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে দিও, খুব শেয়ার করো ভিডিওটা সবার সাথে অ্যান্ড
রাজস্থানে বই এসছে, এখানে এটি পাওয়া যায়নি।
চলি বা দাদাবাবুকে কথা বলে যাবে।
সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড সবাই একটু পাশে থেকো যাতে
কি করে
ওটা রাজস্থানে পাওয়া যায়নি কাকিমা, এখন এরা সেমাগুড়ি গঙ্গাসাগরে পাওয়া যায়নি, কিন্তু তুমি আর কি আবু আইলো বটিটা সেটি পাবনি আর।
আমি গ্রো করতে পারি। সবাই সাপোর্ট করে দিও একটু। তো কথা বলতে বলতে আমার কয়েকটা পটল কাটা হয়ে গেছে, আরও কটা পটল কাটা বাকি।
কিন্তু এটা কিসের
তো তার মাঝে আমি বলে নিই, পটল এইটার মধ্যে আমি আরও অ্যাড করব চিনি, তেমনকি এরপরে আবার আমি নিয়ে নেব কাজু আর পোস্ত নিয়ে নেব।
কটা হ্যাঁ পাওয়া যায়নি তো, আমি ওই জন্য আনিছি, ঠিক করছি। হ্যাঁ করেছি তো আমি। হ্যাঁ
কাজু পোস্তগুলো ভিজিয়ে রাখবো। তো দেখো পটলগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার মাঝখান থেকে যাতে ভাজার সময় কোনো সমস্যা না হয়, মাঝখানে যেহেতু কাঁচা না থেকে যায় তার জন্য মাঝখান থেকে আমি কেটে দিচ্ছি।
একটু হাত নিচে নামো।
তো প্রত্যেকটা পটল আস্তে আস্তে করে ঠিক সেমভাবেই কেটে নেব।
এই রান্নার চ্যানেলটা কোন যেন পড়শিটা দেখতে পাই, তাই রান্না প্রতিদিন রাঁধতে
তোমরা চাইলে পটলগুলো দুভাগে ভাগ করেও দিতে পারো, কিন্তু আমি এখানে গোটা গোটা রেখেছিলাম যাতে একটু দেখতে একটু সুন্দর লাগে, এক্সট্রা আর কিচ্ছু না।
এবার প্রতিদিন কমেন্ট করবে আমার বউ দারুণ রান্না করেছে।
তো পুরোটা কেটে দিলে আরও একটা ভালো হয়,
না গো,
কেন কথা বানাতে পারি।
যেটা মশলাগুলো আমরা ইউজ করবো সেটা খুব ভালোভাবে পটলের গায়ে লেগে যাবে।
সরিটাও পাও না তুমি? ভেলকি ভেলকি।
তো দেখো প্রত্যেকটা পটলই আমার কাটা হয়ে গেছে। এবার যেমন আমি বলেছিলাম পোস্ত দিয়ে দিয়েছি এখানে আমি। পোস্তর পরে আমার মনে হয়েছিল পোস্ত একটু কম হয়ে যাবে, তাই জন্য আমি আবার একটু পোস্ত দিয়ে দিয়েছি এখানে। এবার পোস্তটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি কিছু কাজু নিয়ে নিয়েছি এবং এই কাজুগুলিও সেম বাটিতে দিয়ে দেব। দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ আধ ঘন্টা হলেও জলে একটু ভিজিয়ে রাখবো, তারপরে আমাদের এগুলো বেটে নিতে হবে, তাই আমি এটাকে ভিজিয়ে রেখেছি। তো তারপরে রান্না করার সময় এটাকে প্রথমে বেটে নিতে হবে, তাই আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে বেটে নেব। বাটা হয়ে যাওয়ার পরে আমরা দেখব টেক্সচারটা কেমন আসে। দেন আমরা আবার এটাকে যদি না হয়ে থাকে তখন আবার আমরা একটু গোল করব। তো এইভাবে টেক্সচারটা চলে আসবে, তখন আর যেমন খুবই ঠিক হবে, তো তোমাদের দেখেই মনে হবে যে এটা হয়ে এসছে। তো তারপরে এইটাকেও আমরা নিয়ে নেব সাথে। এবার আমাদের মেন রান্নায় আসার পালা। তো এবার চলো, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, পটল দিয়ে দেব, হালকা একটু লবণ দিয়ে দেব। এবার ভালো করে পটলটাকে ভেজে নেব। পটলটা একটু হালকা লাল লাল হয়ে এলে ভালো হয়, তোমরা যদি না চাও তাহলে নাও রাখতে পারো। আর স্বাদ মতন লবণ দিয়ে তোমরা এটাকে হালকা করে ভেজে নেবে। তো এটাকে আমি কিছুক্ষণ বসতে দিচ্ছি যাতে এটা একটু হালকা লাল হয়। আমি একটু লাল লাল করেই ভাজবো পটলগুলো। তো পটলগুলো আমি ভেজে নিচ্ছি এখন। তোমরা চাই, আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে সানফ্লাওয়ার অয়েলও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। তো এবার দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলি আমি এক এক করে তুলে নিচ্ছি। পটলগুলি তোলা হয়ে যাওয়ার পরেই আমি আবার ওই সেম কড়াইতেই একটু তেল দিয়ে তার মধ্যে মশলাগুলি কষবো, তার জন্যই পটলগুলি আমি তুলে নিয়েছি। তো দেখো এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি অলরেডি। তারপরে আমি কিছু আদাগুলি চুড়ে রেখেছিলাম সেগুলিও দিয়ে দিয়েছি। তারপর এক এক করে ধনে গুঁড়ো, সাথে জিরে গুঁড়োও একটু অ্যাড করব। দেওয়ার পরে আমরা এখানে লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আবার একটু হলুদ গুঁড়ো অ্যাড করব। সব কিছুই কিন্তু স্বাদ মতন ব্যবহার করতে হবে, যেটা তোমরা যেভাবে স্বাদ বুঝবে সেভাবেই দেবে। যদি একটু ঝাল খেতে চাও বা যদি ঝাল কম খেতে চাও সেভাবেই ইউজ করো। তো এইভাবে আমি মশলাটা একটা বানিয়ে নিয়েছি। তো এরপর এটাকে হালকা ফুটতে দিচ্ছি। এরপরে এর মধ্যে এটা যখন একটু ঘন হয়ে আসবে, তো এর মধ্যে আমরা যে পেস্টটা বানিয়েছি ওই পেস্টটা আমরা এর মধ্যে দেবো। দেখো অনেকটাই হয়ে এসছে, তা আরও একটু ফুটিয়ে নিচ্ছি। আরও একটু ফোটানো হয়ে যাওয়ার পরে আমরা আবার এটাকে চেক করে এর মধ্যে আমরা যে কাজু আর পোস্ত দিয়ে পেস্টটা বানিয়েছিলাম ওই পেস্টটাই এর মধ্যে দিয়ে দেবো। তারপর আবার একটু ওই পেস্টের বাটির জলটাই আবার এর মধ্যে অ্যাড করে দেবো। দেখো হয়ে এসছে। তো এটা যখন ফুটবে তখনই আমরা এর ভেতর ভেজে রাখা যে পটলগুলো আছে সেই পটলগুলো আবার এর মধ্যে অ্যাড করবো। তা এটা এখন আমরা একটুখানি ফুটতে দেব। ফুটতে দেওয়ার সাথে সাথে একটুখানি ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দেব। যেহেতু আমি ঝালটা অনেকটাই কম দিয়েছি তার জন্য আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি। তোমরা চাইলে পুরোটাই গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো, কিংবা যে চাও সে কাঁচা লঙ্কা দিয়েও তরকারিটা করতে পারো। তো এবার দিয়ে দেবো পটল। পটলগুলো ভালো করে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটা পটলের মাঝে যে আমি কেটেছি কাটার মাঝেও যেন মশলা ঢোকে। তো তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নেওয়ার পরে এটাকে আমি, এটা যেহেতু একটু একটু শক্ত শক্ত হয়ে গেছে তার জন্য আমি এটাকে একটু একটু করে নেড়ে রাখবো যাতে নিচে লেগে না যায়। তো দেখো ব্যাটারটা কিন্তু অনেকটাই তৈরি হয়ে গেছে। এবার অনেকটাই তরকারিটা অনেকটাই মোটা হয়ে গেছে, তার জন্য আমাদেরকে একটু নেড়ে নেড়ে রাখতে হবে। তো এটা তরকারি যখন ফুটবে তখন আমি একটু কাশ্মীরি মির্চ সানরাইজের ইউজ করব। এখানে ওটা দেওয়ার পরে আবার ভালো করে নেড়ে নেওয়ার পরে তরকারিটাকে আমরা ফুটতে দেব। তরকারিটা যখন ফুটবে তখনই আমাদের আরও আমি এর ভেতর এখনও তোমরা যা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও এর মধ্যে লবণ ইউজ করিনি। তো এটা তরকারি যখন ফুটবে তখনই এর ভেতর আমি আবার লবণ অ্যাড করব। তার জন্য আমি প্রথম থেকে লবণ দিইনি, কারণ প্রথম থেকে লবণ দিলে লবণের পরিমাণটা বেশি হয়ে যেতে পারতো। এখন আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে স্বাদ মতন লবণ ইউজ করে নেবে। তো দেখো তরকারির ঝোলটা অনেকটাই মোটা হয়ে গেছে। তো আমি এরপরে ছড়িয়ে দিচ্ছি কেশরি মেথি, এটা এভারেস্টের মেথি। তো এটা ভালো করে ছড়িয়ে দেওয়ার পর একটা ভালো একটা সুগন্ধ দেবে, একটা ভালো স্মেল আসবে এটার ভেতর থেকে। তো তারপরে আমাদের আবার গ্রেভিটা চেক করে নিতে হবে। তোমরা যেভাবে খেতে চাও, তোমরা যদি আরও মোটা করে খেতে চাও গ্রেভিটা, তো আরও একটু ফুটিয়ে নিতে পারো। আমরা এমনই খাবো, তাই আমরা এমন করেই নামিয়ে নিয়েছি। তো দেখো গ্রেভিটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই প্লিজ সাপোর্ট করে দিও, ভিডিওটা অনেক অনেক শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।